নমস্কার বন্ধুরা, আমরা সেই বিগত কয়েক বছর ধরে এই গ্রাফটিং বেগুনের উপরে কিন্তু ভিডিও করে যাচ্ছি। গ্রাফটিং বেগুনের যেমন সমস্যা রয়েছে তেমন তার সমাধানও রয়েছে। বিভিন্ন ধরনের গ্রাফটিং বেগুন চাষ বিশেষ করে এই কারণে করা হয় যে গ্রাফটিং বেগুনে অনেক ধরনের সমস্যার হাত থেকে আমরা রক্ষা পাই, যেমন ব্যাকটেরিয়া উইল্টের সমস্যা, যেগুলো বড় বড় গাছ ফল ধরবে সে সময় গাছ মারা যায়। এই যে সমস্যাগুলো সমাধানের জন্যই আমরা বিশেষ করে এই গ্রাফটিং বেগুনের উপরে আসি। আর এই গ্রাফটিং বেগুনের চাষ যখন আমরা বেশি পরিমাণে করতে যাচ্ছি তখন কিন্তু আমরা বেশ কয়েকটা এরকম ফার্ম দেখলাম যেখানে দাদারা করেছিলেন কিন্তু ঠিকমতো ফলন নিতে পারছেন না, যেটা আমরা রায়পুরে দেখেছি বা অন্যান্য ডিস্ট্রিক্টে যেগুলো আমরা দেখেছি যে সেখানে ওনারা হিউজ পরিমাণে প্রোডাকশান নেন, গাছ অনেক বড় বড় হয়, ফল সেই লম্বা সাইজের হয়। কিন্তু আমাদের এই পশ্চিমবঙ্গে বিশেষ করে যখন আমরা সেই ভিএনআর 212 নিয়ে আসি তখন ভিএনআর 212-র চাষ করতে গিয়ে আমাদের কী হয়েছে দেখেছি যে ফলের সাইজ কমে যাচ্ছে, অনেক সময় সাইজ ঠিক থাকছে, অনেক সময় সাইজ ছোট হয়ে যাচ্ছে, গোল হয়ে যাচ্ছে, এরকম অনেক ধরনের সমস্যার সম্মুখীন আমরা হয়েছি। তো তারই একটা অল্টারনেট একটা ব্যবস্থা, অল্টারনেট ব্যবস্থা ঠিক এরকম যে আমরা এখন যে জমিতে অবস্থান করছি এই জমিতে লাগানো হয়েছে এগুলোও কিন্তু গ্রাফটিং চারা। এই গ্রাফটিং চারা এটার ভ্যারাইটি কিন্তু আলাদা, এটা কিন্তু ভিএনআর 212 নয়, এটা হচ্ছে অক্সিতা ভ্যারাইটি। অক্সিতা ভ্যারাইটির কিছু গুণ রয়েছে, সেগুলো হচ্ছে যে এটা লংজিভিটি ভালো, প্লাস তার সাথে সাথে মেন যেটা সমস্যার সমাধান হয় যে উইল্টের সমস্যা, এই যে ফল ধরার সময় বা বড় গাছ ঝিমিয়ে মারা যাচ্ছে, এই সমস্যাটার অনেক মানে কম হয় বা কম দেখা যায় এই ভ্যারাইটির মধ্যে। তো সেই কারণেই দাদা কি করেছেন, যিনি এই জমিতে লাগিয়েছেন, আগে অ্যাড্রেসটা বলে দিই। এই অ্যাড্রেসটা হচ্ছে আমাদের সানজাইল গ্রামে, এটা আমাদের মহিষবাথানি অঞ্চলের মধ্যেই, আমাদের সানজাইল গ্রাম, মালদা জেলার মধ্যে। তো এখানে অক্সিতা ভ্যারাইটি করা হয়েছে। এবার এই চারাগুলো উনি কোত্থেকে নিয়ে এসেছেন, এগুলো কিন্তু সেই নার্সারি থেকে নিয়ে এসেছেন, ছত্তিশগড় রায়পুর সিবি নার্সারি থেকে কিন্তু আনা হয়েছে। তো এই যে চারাগুলো নিয়ে এসেছেন এগুলো কিন্তু স্পেশালি ওনাদেরকে বলতে হয় যে আমার এই ভ্যারাইটিটা লাগবে, তবে কিন্তু ওনারা চারাটা করে দেন। তো এইভাবে এই চারাটা উনি নিয়ে এসেছেন। এবার আরেকটা বিষয় যে এর ফ্রুট সেটিং কেমন হয়, দেখুন এই গাছের বয়স আজকে দিয়ে হয়ে গেল আপনার 60 দিন, 2 মাস। 2 মাস গাছের বয়সে দেখুন ফল কীরকম সেটিং হয়েছে, দেখুন ফল কীরকম সেটিং হয়েছে, ফ্লাওয়ারিং কেমন আসছে দেখুন, ফুল কেমন আসছে দেখুন, প্রচুর পরিমাণে ফুল দেখতে পাচ্ছি, আর সেটও হচ্ছে ফল কিন্তু খুব সুন্দর। এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর, কত ফল।
ফল দেখতে পাচ্ছেন কত ফল দিয়েছে, দেখুন এদিকটায় দেখুন কত, দেখুন কত ফুল দিয়েছে। আর ফল মানে ফল সেটও কিন্তু খুব ভালো হচ্ছে। তো এর একটা গ্রাফটিংয়ের বিষয়ে একটা কথা আমি ভ্যারাইটির বিষয়ে একটা কথা বলতে চাই যে দেখুন এই ধরনের ভ্যারাইটি সব জায়গায় কিন্তু সব ভ্যারাইটি চলে না। আমাদের মালদা ডিস্ট্রিক্টে একটা কি হয়েছে যে এই ধরনের বেগুনগুলো, ঠিক আছে, এই ধরনের বেগুনগুলো কিন্তু আমাদের মালদা ডিস্ট্রিক্টে বেশি পরিমাণে চলে, খায় বেশি এই বেগুনগুলো। আর যেটা ভিএনআর 212, যেটা লম্বা জাতের বেগুনগুলো হয়, ওগুলো কিন্তু সব মার্কেটে সমানভাবে চলে না। অনেক জায়গায় আবার ওটা বেশি খায়, অনেক জায়গায় আবার খায় না। তো এরকম ব্যাপার। তো অবশ্যই আমি মনে করি সবাইকে এই বিষয়টা আগে অবশ্যই ধ্যান দেওয়া উচিত যে আমাদের মার্কেটে, লোকাল মার্কেটে কোনটা বেশি বিক্রি হয় বা কার ডিমান্ড বেশি, সেটা অবশ্যই আগে যাচাই করে তবেই লাগানোটা আমাদের কিন্তু কার্যকরী হবে। তো উনি কিন্তু সেই কাজটাই করেছেন। উনি এর আগেও 2 বছর ধরে কন্টিনিউ কিন্তু উনি গ্রাফটিং চারার ভিএনআর 212 করে এসেছেন। কিন্তু ভিএনআর 212 করতে গিয়ে ওনার যে সমস্যার সম্মুখীন হয়েছেন যে ঠিকমতো মার্কেটিং করতে পারছেন না বা শহরে নিয়ে যেতে হচ্ছে, পার্শ্ববর্তী যেগুলো যেখানে হাট রয়েছে সেখানে উনি বিক্রি করতে পারছেন না বা সেরকম ডিমান্ড নেই। তো যার কারণেই তিনি এই বেগুনটা লাগিয়েছেন। তো এই বেগুনের লাগানোর সময়সীমাটা একটু জানিয়ে দিই কখন লাগানো হয়েছিল। সেটা হচ্ছে জুলাই মাসের প্রথম, জুলাই মাসের প্রথমে লাগিয়েছিলেন। তবে জুন, জুলাই, আগস্ট 2 মাস কিন্তু কমপ্লিট হলো। 2 মাসে গাছের কি অবস্থা দেখুন, কত সুন্দর গাছের কোয়ালিটি। শুধুমাত্র এটা এই জাতের বেগুনটা এখানে মাত্র 5 কাঠা জমিতেই করা হয়েছে। এটা একটা পরীক্ষামূলকভাবে তিনি করেছেন, যদি ভালো হয় তো আগামী দিনে আরও বাড়াবেন। তো সেক্ষেত্রে এখানে যেটা দেখতে পাচ্ছি গাছের কোয়ালিটিটা দেখুন, আমরা যেটা মনে করি ইনি কিন্তু অ্যাডভান্স লাগিয়েছেন বেগুন। এখন একটু দেখাতে চাইবো, পিছনে দেখুন, পিছনে যে বেগুন জমিটা দেখতে পাচ্ছেন এটা অন্য লোকের জমি। এই জমিতে দেখুন এখন লাগানো হলো বেগুন, এখন লাগানো হয়েছে, আর এখানে এখন প্রোডাকশন নেওয়া হচ্ছে। তো কতটা অ্যাডভান্স আপনারা বুঝতে পারছেন। এখন কিন্তু বেগুন লাগানোর সময় সেখানে ইনি প্রোডাকশন নিচ্ছেন। তো দেখুন কত সুন্দর, কত সুন্দর গাছের কোয়ালিটি একবার দেখুন। গাছের এরকম গাছের কোয়ালিটি আমরা দেখতে পাই কখন? যখন শীতকাল বা যখন সবার বেগুন হয় তখন আমরা শীতকালে কিন্তু এরকম বেগুন আমরা গাছের কোয়ালিটি দেখে থাকি। কিন্তু এখন এই সময় আমরা এরকম গাছের কোয়ালিটি দেখতে পাচ্ছি, সত্যিই অসাধারণ, খুবই সুন্দর লাগছে। আর গাছের সেরকম মানে কোনো রোগ দেখতে পাচ্ছি না সেরকম। এখানে দুই একটা যদি আমরা দেখে থাকি তাহলে এই ধরনের অসুখটা, এই যে হলদে হয়ে যাওয়া, তুলসী রোগ, এই রোগটা আমরা দেখতে পাচ্ছি কিন্তু দুই একটা গাছে, সেটারও সমাধান করে নিচ্ছেন ইনি। তো খুব সুন্দর লাগছে। আর যে গাছের অবস্থা, সেক্ষেত্রে কিন্তু আরেকটা বিষয়, হ্যাঁ, এগুলোর বিষয়গুলো অবশ্যই আমাদের জানা প্রয়োজন। যে দেখুন গাছগুলো কত জাম হয়ে গেছে, দেখুন জাম হয়ে গেছে একদম। কারণ এই যে ভ্যারাইটি, এই ভ্যারাইটিটা কিন্তু সাধারণ বেগুন চারাও হয়, গ্রাফটিং ছাড়াও হয়। তো আমাদের এই লোকালি এই বেগুন চারা লাগানো হয়েছিল বা অনেকে লাগায়। তো সেক্ষেত্রে সাধারণ বেগুন চারা আর গ্রাফটিংয়ের মধ্যে তফাৎটা মানে আমরা দেখে বুঝতে পারছি যে গ্রাফটিং বেগুনের চারাই এত বেশি মানে ঝাড় বেঁধে যায়। দেখুন কত বড় আকার ধারণ করেছে, কতটা জায়গা নিয়েছে, শাখা প্রশাখা কতগুলো ছেড়েছে। তো সেক্ষেত্রে কিন্তু একটু ডিস্টেন্সটা বেশি করতে হতো। যারা লাগিয়েছেন সাধারণভাবে ওনারা বলছেন যে এত ডিস্টেন্সে লাগালে তো এগুলো হয় না, মানে জায়গা কভার করতে পারে না। তো সেক্ষেত্রে উনি কিন্তু একটু কাছাকাছি লাগিয়ে দিয়েছিলেন, কিন্তু এখন দেখছেন যে না, অনেকটা ঘন হয়ে গেছে, একদম জাম হয়ে গেছে। তো সেক্ষেত্রে একটু মানে ইয়ে করাটা প্রয়োজন ছিল, ফাঁকা করার প্রয়োজন ছিল। আর দেখুন ইনি সাপোর্ট দিয়েছেন খুঁটি দিয়ে। এই সাপোর্টগুলো দেওয়া অবশ্যই প্রয়োজন, কারণ এটা হচ্ছে গ্রাফটিং চারা, উল্টে গেলে কিন্তু হবে না, এটা সাধারণ চারার মধ্যে চলে আসবে। যার কারণে এগুলো সাপোর্ট দিয়ে সোজা করে রাখতেই হবে গাছগুলোকে। দেখুন তার দিয়ে সাপোর্ট রেখেছে কত সুন্দর। আর যে ডিস্টেন্স দিয়েছে আমার মনে হচ্ছে এতে হবে না, আরও মাঝে মাঝে খুঁটি আরও দিতে দিতে হবে দুটো করে, তবেই কিন্তু গাছগুলো থামবে। তো সত্যি অসাধারণ লাগলো, খুব ভালো লাগলো। তো অবশ্যই যদি আপনারা করতে চান এই ধরনের চাষ, তাহলে অবশ্যই চেষ্টা করবেন জাত নির্বাচনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জাতের যদি ঠিকমতো নির্বাচন না করতে পারেন তাহলে কিন্তু সঠিক আপনারা এখান থেকে প্রোডাকশন নিতে পারবেন না বা লাভবান হতে পারবেন না। তো আজকের এই ভিডিওতে এই বিষয়টাই জানানো ছিল যে দেখুন ধীরে ধীরে কিন্তু এগিয়ে যাচ্ছে সবাই। আমরাও চেষ্টা করছি আপনাদের সামনে এই ধরনের চাষাবাদগুলোকে তুলে ধরার, যারা নতুন কিছু করছে বা করার চেষ্টা করছে। তো কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।